আশা করি ভালোই আছো। কিন্তু আমার আজকে যে একটা ফ্রড, এটা আমি প্রথম এটা ভাবতেই পারিনি যে ফ্রড হবে। Meesho কোম্পানি, আমি অর্ডার দিয়েছি ছটা গেঞ্জি, এসেছে তিনটে, তা আমার ডিজাইনের সঙ্গে ম্যাচ নেই, প্লাস কালারও আলাদা। এই যে দেখো তোমরা, এই ডিজাইন অর্ডারই করিনি। এই যে, আর সেখান থেকে এখন বলছে ফোন করা হয়েছে হেল্প সেন্টারে, ওরা নাকি দেখেছে যে গেঞ্জিটা নাকি সঠিক এসেছে চেকিং আউটে, ওরা কিছুই করতে পারবে না। চার তারিখে এসেছে গেঞ্জিটা, আর আজকে ছ তারিখ। লেখায় রয়েছে সাত দিন রিটার্ন পলিসি। যে ডেলিভারি করে গেছে সে তাকেও বলেছে এই যে গেঞ্জি তো আসেনি, ওখান থেকে উপর উপর দেখা যাচ্ছিলো যে তিনটে এসেছে, তিনটে না। এবার আমি কেটে এসে দেখি সম্পূর্ণ ডিজাইনও আলাদা, কালারও আলাদা। এবার আমি তো তো সেভাবে রিটার্ন করেছি, রিটার্নের তখন নিয়েছে, আমি রাত বারোটার সময় করেছি। এবার আজকে এসেছে রিটার্ন করতে, যে ডেলিভারি বয় রিটার্ন নিতে এসেছে আজকে পাঁচ তারিখ, তো সেই ছবি তুলেছে, সেখান থেকে শো হয়নি, নিচ্ছে না, ফেল। এবার হেল্প সেন্টারে কল করলাম, এবার তারা বলছে চেকিং আউটে নাকি ওখানে সঠিক সঠিক গেঞ্জি এসেছে। তাহলে আমার এখানে যে ডিফারেন্স কালার এসেছে, ডিফারেন্স ডিজাইন, বলছে ওরা কিছুই করতে পারবে না। আমি আজকে ঠকেছি, আমার মতন এরকম অনেকেই ঠকবে। তো এটা একটা ফ্রড কোম্পানি, ফ্রড হিসেবে চালিয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায়, কারোর ক্ষেত্রে ভালো, কারোর ক্ষেত্রে খারাপ। তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা কেউ আর Meesho থেকে কিছু অর্ডার করো না। আমার মতন এরকম অনেকেই ঠকবে, আমি যেরকম ঠকেছি ফার্স্ট অর্ডার করে। আমি তোমাদের সেই ছবিটাও দেখিয়ে দিচ্ছি যে কোথা থেকে অর্ডার করেছি। এরকম Meesho কোম্পানি করবে আমি জীবনেও ভাবতে পারিনি। আর কিচ্ছু বলার নেই, মাথাটা গরম হয়ে গিয়েছে। সেদিনকে আমি সকালবেলা এসে দেখেছি, খুলেছি, তখনও গরম হয়ে গিয়েছে যে অন্য কিছু। এবার আমি জানি তাহলে রিটার্ন হবে, এখন রিটার্ন করতে গেছি, এখন গরম হয়ে গেছে। নাকি ওরা নাকি দেখেছে যে পুরো সঠিক পাঠিয়েছে চেকিং আউটে। তাহলে আমার এখানে যে ডিফারেন্স এসেছে পুরো প্রোডাক্টটা, ডিজাইনে কোনো ম্যাচ নেই, কালারে কোনো ম্যাচ নেই, তাহলে এগুলো কি?
এগুলো সব ফ্রড, ফ্রড, এই কোম্পানি পুরো ফ্রড, Meesho কোম্পানি পুরো ফ্রড করেছে। এখন সেখানে কি বলছে যে হবেই না, রিটার্ন হবে না, আমরা কিছু করতে পারছি না। তা আমার তো ওখানে সাত দিন লেখা রয়েছে না, তাহলে কি করে সেটা রিটার্ন হয় না? আমি যেরকম ঠকেছি তোমরাও এরকম ঠকবে আমার মতন। আর কেউ কিছু প্লিজ অর্ডার করো না। এখন পুরো বলছে চেকিং আউটে ওটা নাকি ওরা সত্যি দেখেছে যে একদম, তাহলে আমার এখানে কি করে ডিফারেন্স এসেছে? আর চার তারিখ আর আজকে পাঁচ তারিখ, কি করে তোমরাই বলো। এরকম আমার মতন অনেকেই ঠকবে। ডেলিভারি বয় নিজে বলছে যে এরকম আর একজনকে শু অর্ডার করেছে, স্যান্ডেল এসেছে, তারটা আজকে আমারটা করলো সেম তারটা, এরকম এরা কিছু কিছু এরকম করবেই। তাহলে এই গেঞ্জি নিয়ে আমি কি করবো? এই গেঞ্জি তো আমি অর্ডার করিই নি, এই সমস্ত কালার আমি যেসব করিনি সেগুলো নিয়ে আমি কি করবো এখন? তো অনেকেই ঠকবে। Meesho total fraud company, totally fraud, একদম বলবো। প্লিজ রিকোয়েস্ট করছি কেউ Meesho থেকে আর অর্ডার করো না। আজ ভালো আসছে, কাল এরকম ঠকবে, প্লাস টাকা রিটার্ন হবে না, কিছুই হবে না। কি করে বলছে আমার এখানে এসেছে ডিফারেন্স গেঞ্জি, তারা কি বলছে যে হ্যাঁ সঠিক গেঞ্জি এসেছে, কি করে হয় এটা, কি করে সম্ভব তোমরাই বলো। মাথাটা গরম হয়ে গিয়েছে এখন যে আমি এখন ওরকম সেম এখন বলছে যে রিটার্ন হবে না সেই লোক, তা আমি আমি তো এখানে দিয়েছি না অর্ডার, কি করে এটা হয় তোমরাই বলো। তোমরা নিশ্চয়ই অনেকেই অনলাইন থেকে কেনাকাটা করো, নিশ্চয়ই রিটার্ন দাও সাত দিনের মধ্যে। তা চার তারিখ আজকে ছ তারিখ, কোথায় কি? আর ওরা নাকি পুরো যেখান থেকে মেন জায়গাতে ছেড়েছে চেকিং আউটে কি বলেছে না একদম সঠিক প্রোডাক্ট এসেছে, তাহলে কি করে ডান করে দিয়েছে। তা আমার এখানে এরকম কালার কি করে এসেছে? এগুলো যদি সঠিকই হয় তাহলে এগুলো কি করে এসেছে? তোমরা কমেন্ট করে বলো। আজ আমি ঠকেছি, কাল তোমরাও ঠকবে, তোমাদের মধ্যে যে কোনো সেম আমার মতন ঠকবে। সুতরাং Meesho র থেকে আর কেউ অর্ডার কিচ্ছু করো না, আমি এটাই বলবো।
এই এইভাবে লোকজনকে ঠকাবে মানে ভাবতেই পারিনি। এখানেও তাই কি করে বল, মানে আমি যদি এই জিনিসটা তখন যদি আমি রিটার্ন করো, মানে জিনিসটা যদি ক্যান্সেল করতাম বেটার করতাম। আমি এইভাবে দেখেছি, আমি তো আর কাটিনি, বাড়ি এসে কেটেছি, ওই জন্যই ঠকে গেলাম। আমি তখন ভেবেছি হয়তো হতেও পারে ওর মধ্যে আছে পর পর, কিন্তু তখন আমি প্রথমে ভেবেছি একটা গেঞ্জি, পরে দেখেছি রয়েছে দুটো। এবার বাড়ি এসে আমি ভেবেছি হতে পারে কেটে, আমি যেহেতু তখন ওখানে কাটিনি সেজন্য এরকম ঠকলাম, কেটে নিয়ে নিলে এরকম ঠকতাম না। টাকাটা যেহেতু নিয়েছে সে ডেলিভারি বয়, সে কি বলছে রিটার্ন হবে, এখন তো দেখছি সে রিটার্নই তো হলো না, তাহলে বলো কীভাবে ঠকিয়েছে Meesho কোম্পানিটা? তোমরাই দেখে বলো। এখানে দেখো, আমার মতন তোমরাও ঠকবে, আজ নয় ঠকবে কাল অবশ্যই ঠকবে, যেরকম আমাকে ঠকিয়েছে। পুরো সেই কোম্পানির সব কিছু, কিন্তু ভিতর প্রোডাক্ট পুরো আলাদা। আর তারা সেখান থেকে বলছে যে না, চেকিং আউটে নাকি সঠিক প্রোডাক্ট পাঠিয়েছে, তাহলে আমার কি করে এখানে ডিফারেন্স এসেছে? আর এখন সেই জিনিসটা রিটার্ন নিচ্ছে না কেন? ডিফারেন্স এসেছে বুঝলাম, মানুষ তো রিটার্ন নেয়, তাহলে কেন রিটার্ন রিটার্ন আসছে না সেটা তোমরা বলো। এখানে একটা ফ্রেন্ড লিখেছে, আমিন আহমেদ বোধহয়, কি করছেন তা শুনতে পাচ্ছ না আমি কি বলছি? বসে আছি। আর এই যে ফ্লিপকার্টে এখন, ফ্লিপকার্ট বলছি কেন, সরি Meesho, Meesho company যে এরকম ফ্রড হবে সেটা আমি ভাবতে পারিনি। জিনিসটা এখন আমার রিটার্ন হলো না। আর কিছু বলার নেই, এসব ফ্রড কোম্পানি তোমরাও ঠকবে। প্লিজ দয়া করে তোমরা কেউ Meesho থেকে কিছু অর্ডার করো না, রিকোয়েস্ট করছি। আমি ঠকেছি, আমরা আমিও চাই না আমার মতন আরও কেউ এরকম ঠকুক। টাকাটা তো জলে গেছেই আমার। এইভাবে এরকম কোম্পানি হবে আমি ভাবতেও পারিনি। আমি এটাই বলবো একদম সবশেষে যে Meesho থেকে কেউ অর্ডার করো না, করলে ঠকে যাবে। আমি যেরকম আজকে ঠকেছি তোমরাও কালকে ঠকবে। প্লিজ তোমরা কেউ Meesho থেকে কিছু অর্ডার করো না, একদম ফ্রড কোম্পানি Meesho।